হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমি চলে এসেছি কিন্তু সপরিবারে একদম বৌভাতের অনুষ্ঠানে। তো চলো বৌভাতের অনুষ্ঠানে আমরা কি খাওয়া দাওয়া করব, কি আনন্দ মজা করব, চলো এটা তোমরা দেখতে থাকো আর আমরা আনন্দ করি। আর দেখো সঙ্গে সঙ্গে ঢুকেই কিন্তু সামনে পেয়ে গেছি ফুচকা, আর এখানে কিন্তু পকোড়া আছে, ফিশ পকোড়া আছে, চিকেন পকোড়া আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, তারপরে কফি আছে। তো যার যেটা পছন্দ সে তো খাচ্ছে। আর এখন চলো আমরা উপরে যাচ্ছি, গিয়ে বউকে দেখাবো আর গিফটটাও দিয়ে দেবো বউকে। তো চলো যাই উপরে। আর দেখো আমি কিন্তু নতুন বউয়ের হাতে কিন্তু এই যে গিফটটা তুলে দিলাম। আর এই গিফটের মধ্যে কি আছে বলো তো? বলবো তোমাদের, বলি। একটা ট্রলি রয়েছে, তো দেখে কিন্তু মনেই হবে না এত সুন্দর করে ঋষভ আর ঋষভের বাবা প্যাকেট করে দিয়েছে সুন্দর করে। আর এখানে দেখো সবাই কিন্তু ফটোশ্যুট করছে, আর বউকে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো এই যে রয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে সবাই কিন্তু এই বসে বসে গল্প করছে, খাওয়া দাওয়া করছে, আনন্দ করছে। আর কি বলবো বলো তো, এখানে খুব গান গান হচ্ছে, তার জন্য কিন্তু আমি মিউট করে রেখেছিলাম সাউন্ডটা। তো আর এই যে গান তো বিয়েবাড়িতে শুনলে বেশ ভালোই লাগে আর দিতেও ইচ্ছা করে, কিন্তু কি করব কপিরাইটের জন্য কিন্তু দিলাম না গানটা। আর চলো আমরা এখন কফি খাবো। আর এখানে এই যে পকোড়া রয়েছে, ফিশ পকোড়া, চিকেন পকোড়া, এগুলো তো খেতে হবে। তো চলো খেয়ে নিই। আর খাওয়া হয়ে গেলেই তারপরে কিন্তু একটু বেরু বেরু ঘুরু ঘুরু করবো, করেই কিন্তু তারপরে আমরা উপরে যাব, দেখব আর তোমাদেরও একটু দেখাবো। তো চলো এখন অনেক কথাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম। আর এই যে যার বউ ভাতের অনুষ্ঠান হচ্ছে তার মা কিন্তু এই যে ভাইয়ের মা। তো চলো বরকে এখনও দেখানো হয়নি, দেখাবো। আর এই যে গানের জন্যে কিন্তু আমি এই সব কথাগুলো আর মিউট করে দিয়েছি, আর কিছুই তোমাদের শোনাতে পারলাম না। তো চলো এই যে সুন্দর মুহূর্তটা আজকে আমরা একটু আনন্দ মজা করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই দেখো ঋষভ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, দেখেছো পিছনে। তো চলো দেখাই। আর গল্প করছে। এই আমি দেরি করে এসেছি তার জন্য কিন্তু এখন বলছে কেন দেরি করে এসেছো, সেটাই এখন বলছিল। আর চলো এই যে এখানে দেখো সবাই মিলে কিন্তু ফটোশ্যুট করছে। আর শর্ট ভিডিও কিন্তু তোমাদের আমি আগেই পাঠিয়ে দিয়েছিলাম, নাচ হচ্ছিল, গান হচ্ছিল, সব মিলেমিশে। এখন কিন্তু এই যে শর্ট ভিডিওগুলো আর এর মধ্যে অ্যাড করলাম না। তো চলো আমরা এই যে আনন্দ মজা করি। তো এইটুকুই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এখন সবাই কিন্তু ফটোশ্যুট করতে ব্যস্ত, আমরাও কিন্তু প্রচুর ফটো তুলেছিলাম, আর সেগুলো দুটো একটা আমি দেখাচ্ছি, আর বাকিগুলো সব শর্টে চলে গেছে। তো তোমরা হয়তো দেখে নিয়েছো, আমি অনেক আগেই পাঠিয়ে দিয়েছি। আর এই হলো দেখো এই যার বৌভাত, এই যে এই হলো বর, এই বৌভাত। তো চলো এখন এখানে আমরা এখন যাচ্ছি, উপরে উঠছি, আর উপরে হচ্ছে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে একটু ঘুরে আসছি আমরা। তো আমরা তো এখন খাবো না, আমরা একটু দেরি করেই খাবো। আর আমরা কিন্তু খেয়েছিলাম আর লাস্ট ব্যাচের আগের ব্যাচেই খেয়েছিলাম। আর এখন দেখছো প্রচুর ভিড় কিন্তু উপরে, দেখছো সব খাওয়া দাওয়া করা হয়ে গেছে এই ব্যাচে, কিন্তু এখন যারা আবার নতুন করে খেতে বসছে তারা এখন বসে গিয়েছে। আর এটোকাটা যা আছে সব এখন পরিষ্কার হবে। তো চলো, আমি প্রত্যেকটাতে কথা বলেছিলাম কিন্তু সেই কথাগুলো দিতে পারিনি, কারণ এই বললাম গান হচ্ছে বিয়েবাড়িতে, গান ছাড়া একদমই ভালো লাগে না, চুপচাপ চুপচাপ কেমন লাগে একদম। তো একটু গান হলে বেশ মজাই লাগে। তো দেখো আবার কিন্তু আমি নিচে চলে এসেছি, আর এখানে ফটোশ্যুট করে আমরাও নেব। আর এখানে দেখো সবাই ফটো তুলছে, চল আমরা দেখি সবাই ফটো তুলছে, আমরাও তুলবো।
আর এই যে আনন্দ মজা করার পরে কিন্তু এই যে লাস্টে আমরা কিন্তু খেতে বসে গেছি। আর একসঙ্গে দেখো আমি, হাজব্যান্ড আর ঋষভ রয়েছে, আর সামনে পাশে সবাই রয়েছে। তো একসঙ্গে সবাই আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বেশ দারুণ খাবার হয়েছে, তো কিছু কিছু দেখালাম। তো চলো আজকে বৌভাতের এই অনুষ্ঠান তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো একটু যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো, আর বিয়েবাড়ির হালকা হালকা ঠান্ডা, তার মধ্যে বেশ ভালোই লাগলো আমাদের এই বৌভাতের অনুষ্ঠানটা। তো চলো ঠিক আছে, আজকের মতো টাটা। এই যে রসগোল্লা, সন্দেশ, চাটনি, পাঁপড় দিয়ে কিন্তু শেষ করলাম।